Hello friend.
Morning friends, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সকলকে welcome. তো বন্ধুরা, আমি তো নতুন, তোমরা জানো আমি দ্বিতীয়বার ইউটিউব চ্যানেল খুলেছি। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ভীষণ প্রয়োজন, তোমাদের ছাড়া চলা অসম্ভব। তো তোমরা যদি প্লিজ আমাকে এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে আমাকে সাপোর্ট করো, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। আমি নিশ্চয়ই তোমাদের ধীরে ধীরে ভালো ভিডিও দেবো। প্রথমের দিকে একটু ছোটো ছোটো হবে, বুঝেছো তো? দেখো আজকে আমি না সকাল সকাল ভাবলাম কাপড়টা ভিজিয়ে দিই, কেচে নেব। তো বর দেখি বাজার থেকে চলে এলো তাড়াতাড়ি। তো আমি ভাবলাম কেচে নিলে কি বলো তো একটু আমার কাজটা এগিয়ে থাকবে, তারপরে আমি রান্নার দিকে যাব। আর আজকে একটু রোদ তো ভালো দিয়েছে বলে আমি শুকিয়ে যাবে, কেননা কিছুদিন একটু মেঘলা মেঘলা ছিল আর বেডশিটগুলো কয়েকদিন পড়েছিল। তারপর জানো না বাজার সঙ্গে সঙ্গে মানে বাজারের সঙ্গে সঙ্গে ও একটা গাছ এনেছে, এটা বেল গাছ না জুঁই গাছ বুঝতে পারছি না। ও বললো জুঁই, কিন্তু আমি আবার বলছি যে না বেল। তো দুটোর মধ্যে আমি কনফিউজ, তো তোমরা বলো এটা বেল না জুঁই কমেন্ট করে, হ্যাঁ। তো এদিকে বাজার আমি বললাম যে তুমি একটু হেল্প করো, ও সবজি টবজিগুলো একটু কেটে দিচ্ছিলো, আর আমি যে ততক্ষণে আমি কাপড়টা ফটাফট কেচে নিই, কেন রোদ মেলে দিয়ে এলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপর এসে রান্নাটা করে নেবো তাড়াতাড়ি, রেডি থাকলে তো রান্না করতে টাইম লাগবে না। তো আমি এইভাবেই দেখো কাচি, মানে বেডশিটগুলো বিশেষ করে পা দিয়ে কাচি, কারণ আমার হাতে ফ্রোজেন শোল্ডার, আমার ভীষণ পেন হয়। তো যতদিন না আমার সারবে আমাকে এইভাবে চলতে হবে, হালকাভাবে হাত দিয়ে করি আর পা দিয়ে বেশি ভালোভাবে এভাবে করে নিই, তারপরে হাত দিয়ে এইভাবে একটু হালকা করে করে নিই, শুধু বিশেষ করে বেডশিটগুলো, বুঝেছো। আর তোমার পরার যেগুলো রাফ ইউসের সেগুলো ওই হাত দিয়ে কচলে নিয়ে এরকম করে হালকা করে তোমার আছাড় মেরে বাস তোমার ধুয়ে নিই, ধুয়ে মেলে দিই, কারণ ওটাতে বেশি পরিশ্রম লাগে না, পরিশ্রম লাগে তোমার বেডশিটগুলোতে। আর আমার তো আর ওয়াশিং মেশিন নেই, বুঝেছো। ওয়াশিং মেশিন হলে নয় একটু এই খাটনিটা মনে হয় কম হতো, জানি না অবশ্য, সবাই বলে তো আমাকে বলছে ওয়াশিং মেশিন নিতে, তোমার এত প্রবলেম, তুমি হাঁপিয়ে যাও, তোমার শ্বাসকষ্ট উঠে যায়। আমি বললাম যে না, কেননা নতুন নতুন ফ্ল্যাট কিনেছি, এখন তো সম্ভব নয়, ধীরে ধীরে হবে, একটু মনের জোর দিয়ে করি না, ভগবান ঠিক পার করে দিচ্ছে, দেখা যাক কী হয়। মনের জোর দিয়ে সব করি আমি। তোমার এভাবে কোনো কিছুর আশায় বসে থাকলে তো হবে না, সংসারটা তো ঠিক চালিয়ে নিয়ে যেতে হবে বলো। তো সেই জন্য বাস ভগবানের আশীর্বাদ নিয়ে আর আমার মনের জোর নিয়ে আমি বাস এগিয়ে চলছি। তো আমার কাঁচাগুলো কাঁচা হয়ে গেল বলে এখন আমি আবার ভাবছি ছাদে যাই, মেলে আসি তাড়াতাড়ি। আর বাকি যেগুলো জামা কাপড় কেচেছিলাম সেগুলো আমি বেলকনিতে দিয়ে দেবো, কেননা ওগুলো রোদে দেবো না, রোদে দিলে আবার ওই তোমার কালারটা না নষ্ট করে দেয়। শুধু বেডশিটগুলো দিয়ে আসবো, আর বাকিগুলো বেলকনিতে। বেলকনিতে তো বেডশিটের জায়গা হবে না, মানে বেশি কাপড় থাকলে বেলকনিতে জায়গা হয় না জানো।
বেলকনিটা ছোটো, প্লাস তোমার ফ্ল্যাট বাড়ির কত বড় বেলকনি হয়, অনেকের অবশ্য হয়, কিন্তু আমাদের বেশি বড় না, ছোটোই আর সরুর মধ্যেই। আর তো এই জন্য ছাদে চলে এলাম, যে ছাদে দেখলাম যে খুব রোদ আছে, আর বেশিক্ষণ লাগবেও না তোমার শুকোতে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যতক্ষণ শুকাবে ততক্ষণ আমার এদিকে রান্না হয়ে যাবে, কারণ এদিকে বড় বেরোবে তো। তো ভাবলাম যে না তাড়াতাড়ি মেলে দিয়ে আসি, তারপরে রান্না করে বর খেয়ে দিয়ে যখন বেরিয়ে যাবে তারপরে আমি এসে আবার কাপড়গুলো নিয়ে যাব। তবে হ্যাঁ, মনে থাকলে হয়, আমি আবার কাপড় মেলে দিয়ে যাই, ভুলে যাই, সন্ধে লেগে যায় জানো, মেলে যে এসছি সেটা ভুলে যাই, কারণ আমি বেশি আসি না ছাদে, খুব কম। এবার যে যে যখন পারে ফ্ল্যাটের লোক আসে, এসে মেলে যায়। তো রান্না আজকে কি কি হবে, বেশি কিছু রান্না করব না, ওই ডাল করব, ডিম করব, আর ওই উচ্ছে ভাজা, এগুলোই করব, বুঝেছো। আর দেখো তোমরা উপরে আকাশটা আমাদের কি সুন্দর লাগছে না আজকে, আর এখান থেকে ভিউটা কত সুন্দর জানো, কি দারুণ। তোমাদেরকে আমি নাইটের ভিউটাও প্রথমে যেটা আমি ভিডিওর প্রথমে যেটা দেখছো ওটা আমার নাইটের ভিউ, খুব সুন্দর লাগে দেখতে। তো চলো এবার গিয়ে রান্নাটা সেরে নিই। তো এদিকে জানো তো ঘরে ঢুকতে ঢুকতে হঠাৎ করে দেখলাম যে আমাদের সিঁড়ির যে গাছটা রয়েছে সেটা জল নেই, তাই মনে হয় জলটাও দিয়ে আসি এক মগ, তারপরে এসে শুরু করে দেবো। তো দেখো শুকিয়ে গেছে, কারণ আমি ছাড়া তো এটা এই গাছের কেউ যত্ন নেয় না। এক দিদি প্রতিটা সিঁড়িতে মানে ফ্লোরে এই গাছটা দিয়েছেন যাতে সুন্দর লাগে কর্নারগুলো, এই জন্য প্রতিটা সিঁড়িতেই। তো আমাকে এর দায়িত্ব দিয়েছেন যত্ন করার, এই জন্য আমি জল দিয়ে গেলাম। আর পাশে নিচের লোকগুলো দেখো না জুতো রেখেছে, কি বলবো, কিছু বলার নেই। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বন্ধুরা সেটা তোমাদের দেখাতে পারলাম না, বর খেয়ে বেরিয়ে যাচ্ছে, ডিউটি বেরিয়ে যাচ্ছে, বুঝেছো। তো তোমাদের দেখাতে পারলাম না। আর যেহেতু ছোটো ব্লগ, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বুঝেছো। ধীরে ধীরে সব তোমরা পাবে, এখন এইভাবে একটু ম্যানেজ করে নাও, আর বলো না। তারপর হঠাৎ করে দেখি জানো কি বৃষ্টি, বর বেরোলো, কিছুক্ষণ পর দেখছি ঝিমঝিম, মানে খুব বেশিক্ষণ থাকেনি, কিছুক্ষণ কয়েক মিনিটও হবে না বৃষ্টি এলো। তো ততক্ষণই কিন্তু আমার বেডশিট কিছুটা ভিজে গেছে, আমি দৌড়ে গেছি, গিয়ে ছাদ থেকে নিয়ে এলাম। আর মানে ততক্ষণে অনেকটাই ভিজে গেছে। তো আবার বেলকনিতে এভাবেই মেলে দিলাম। দেখো বেলকনির জায়গাটা কতটা দেখলেই তো। আর এখানে বাইরে একটা জায়গা রয়েছে, কিন্তু মেললাম না কেন, এই গাছগুলো রয়েছে, গাছে ঠেকে যাবে। আবার ভাবলাম আমি তো বান্ধবীর বাড়ি যাব, তো ততক্ষণে যদি আবার বৃষ্টি আসে বিশ্বাস নেই, এই জন্য ভাবলাম ভেতরেই মেলা থাক, তোমার ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে। আর পরে অবশ্য রোদ দিয়েছিল, পরে তাপেও শুকিয়েও গেছিলো তাড়াতাড়ি। তো বান্ধবীর বাড়িতে চলে এলাম, ও পাশের ফ্ল্যাটেই থাকে। ও বান্ধবীর কাছে আমি এলাম এই কারণে, কারণ ও একা, ওর ছেলে দুদিন পর পর আসে, কখনো একদিন পর, ওর হাজবেন্ড নেই।
ঠাকুর তোমার দেখো আমার বান্ধবীর ঠাকুর কি সুন্দর না সিংহাসনটা।
তো ওর সঙ্গে আমি সময় কাটাতে এলাম।
আমার যে কবে সিংহাসন হবে পুতুল।
ও আমাকে একসময় বিপদে অনেক হেল্প করেছে। আমাদের একদম 14 না বেশি 15 বছরের সম্পর্ক, ভীষণও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর বিশেষ করে ও একাকিত্ব যাতে নাই হয়, এই জন্য টাইম দিতে তো সবসময় পারি না, তাই দিতে এলাম। তো তোমাদের সকলকে বলবো, বিপদের সময় যারা তোমাকে হেল্প